নমস্কার, দেখছেন কলকাতা পত্রিকা। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ভাইরাল অডিও ফাঁসের নেপথ্যে কারা? শুভেন্দু ইস্যুতে আদালতের হুঁশিয়ারি দিলেন কাজ। উত্তরে এবার তৃণমূলের ডাবল ধাক্কা, বিজেপির পর কংগ্রেসের শঙ্করও গেলেন দিদির দলে। সোমা চাকরি পেলে আমরা কেন বঞ্চিত? দৃষ্টিহীন চাকরি প্রার্থীদের পথে নামা, রাজ্যকে ধমক চিঠি। উল্টো করে ঝুলিয়ে শখ, নিখোঁজ নিগৃহীত কিশোর, ধৃতদের বয়ানে অসঙ্গতি, ইসলামপুরে ছড়ালো সন্তোষপুর কাণ্ডের আঁচ। স্কুলে হঠাৎ গ্রামবাসীদের তাণ্ডব, পড়ুয়াদের বের করে কর্ণধার পালালেন, বাদুড়িয়ায় কি লুকোনো হচ্ছিল? দশ দিন টানা বৃষ্টি, ধস বন্যায় মৃতের মিছিল, ঘরছাড়া সাড়ে ছ লক্ষ, তছনছ উত্তর পূর্ব ভারত। শঙ্করের দলবদলের দিনেই জবাবি চাল অধীরের, মুর্শিদাবাদে বড় নেতাকে ফেরালেন তৃণমূল থেকে। ভোটের দিনে রিয়েল টাইম ভোট গণনা, নজিরবিহীন প্রযুক্তি আনল জাতীয় নির্বাচন কমিশন। শেষ মুহূর্তে পুলিশের বাধা, বাতিল আরসিবির শোভাযাত্রা, চাপে বেঙ্গালুরু। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছে বিস্তারিত খবরে। ভোটের সলতে পাকানোর কাজ আগেই শুরু হয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার উত্তরেও পাখির চোখ তৃণমূলের। একের পর এক মাস্টার স্ট্রোক দিয়েই যাচ্ছে ঘাসফুল শিবির। ইতিমধ্যেই বিজেপি থেকে জন বার্লাকে এনে বোমা ফাটিয়েছে তৃণমূল। এবার কংগ্রেস থেকে চলে এলেন শঙ্কর মালাকার। এদিনই তৃণমূল ভবনে দলের রাজ্য সম্পাদক সুব্রত বক্সী, মন্ত্রী অরূপ বিশ্বাসদের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন কংগ্রেসের দুবারের বিধায়ক। বিধায়ক প্রায় কুড়ি বছর ধরে জেলা কংগ্রেসের সভাপতিও ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা তার সাংগঠনিক ক্ষমতা প্রশ্নাতীত কংগ্রেসের অন্দরেই। রাহুল গান্ধীর ভারত জোড়া পদযাত্রা গিয়েছিলেন, তখন প্রচুর জমায়েত করেছিলেন। সেই শঙ্কর ঘর ছাড়াতে তা ভোটের আগে অধীর শুভঙ্করদের জন্য যে বড় সেটব্যাক তা বলার অপেক্ষা রাখে না। অনেকেই বলছেন শঙ্করের দল বদলে উত্তরে কার্যত অভিভাবকহীন হয়ে গেল কংগ্রেস। দলে আসতেই শঙ্করের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গেল সুব্রত বক্সী, অরূপ বিশ্বাসদের। তাদের দাবি, এতে তৃণমূল কর্মীরা যেমন আরও অক্সিজেন পাবেন, তেমনই আরও শক্তি বাড়বে দলের। সুব্রত বক্সী বললেন, উনি দার্জিলিং জেলায় পনেরো বছর জেলা সভাপতি ছিলেন, ওনার যোগদানে তৃণমূল সংগঠন শক্তিশালী হবে। অরূপ বিশ্বাস বলছেন, দলনেত্রীর নির্দেশেই শঙ্কর মালাকারকে তৃণমূলে সামিল করেছি। অন্যদিকে তৃণমূলে যোগ দিয়েই বিজেপিকে এক হাত নিলেন শঙ্কর। বলছেন, বিজেপি উত্তরবঙ্গে ছারখার করছে, কখনো কামতাপুরী, গোর্খাল্যান্ড, কখনো উত্তরবঙ্গ ভাগ করতে চাইছে। কংগ্রেসের থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই সম্ভব নয়, তাই তৃণমূলে এলেন।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। মোবাইল চুরির অপবাদে এক নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক। সন্তোষপুরের একটি কারখানার এই ভিডিও ভাইরাল হতেই উত্তেজনা। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি কলকাতা পত্রিকা। সন্তোষপুরের উত্তেজনার আঁচ এবার ইসলামপুরেও, কারণ নিগৃহীত নাবালক আদতে ইসলামপুরের বাসিন্দা। পরিবার তার খোঁজ পাচ্ছে না, খোঁজ মিলছে না ওই কারখানার মালিক শাহেন শাহরও। নির্যাতনের ভিডিও সামনে আসার পর মঙ্গলবার থেকেই উত্তেজনা ছড়িয়েছে। বুধবার রবীন্দ্রনগর থানার পুলিশের একটি টিম ইসলামপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। শুক্রবার অর্থাৎ ঘটনার দিন কারখানায় ধৃত দুজন মোস্তাফা কামাল ও তৌহিদ আলম ছাড়াও আরও অনেকে উপস্থিত ছিল বলেই জানতে পেরেছে পুলিশ। কারখানার মালিক শাহেন শাহ সহ বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। এখনও পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিগৃহীত নিখোঁজ নাবালকের দাদা তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে ধৃতরা ঘটনার সময় ওই কারখানাতেই উপস্থিত ছিল। এদিকে ধৃত দুজনের বয়ানে বিস্তর অসঙ্গতি আছে বলেই পুলিশ সূত্রে খবর। দুজনকে চোদ্দ দিনের হেফাজতে চেয়ে আবেদন জানাতে চলেছে পুলিশ। মারধরের ঘটনার পর নাবালক কোথায় গেল সে বিষয়ে ধৃতদের দুজন ভিন্ন বয়ান দিচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর। সূত্রের খবর, পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃতদের মধ্যে একজন দাবি করেছে মারধরের পর নাবালক কারখানা থেকে পালিয়ে গিয়েছে। ধৃত অপর একজন দাবি করেছে মারধরের পর অন্যত্র নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই লোকেশন নির্দিষ্টভাবে বলতে পারছে না বলেও পুলিশ সূত্রে খবর। ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ স্কুলের কর্ণধারের বিরুদ্ধে। এলাকার ক্ষুব্ধ বাসিন্দারা স্কুল বন্ধ করে দেন। স্কুল থেকে আবাসিকদের পাঠিয়ে দেওয়া হয় বাড়িতে। করোনাকে ঘিরে উত্তেজনা উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার বাগজোলা এলাকার একটি বেসরকারি স্কুলে। অভিযোগ, এই বেসরকারি স্কুলটিতে অনেক আবাসিক পড়ুয়া রয়েছে। ছাত্র এবং ছাত্রীদের আলাদা আলাদা থাকার ব্যবস্থা রয়েছে। অভিযোগ, স্কুলের কর্ণধার প্রায় প্রতি রাতেই ছাত্রীদের আবাসিকে ঢুকে কুরুচিকর ব্যবহার করেন। এমনকি এই স্কুলের বেশ কয়েকজন শিক্ষিকার সঙ্গেও এই ধরনের আচরণ করেছেন বলে অভিযোগ। অনেকেই ভয়ে প্রতিবাদ করতে না পেরে স্কুল থেকে চলে গিয়েছেন বলে অভিযোগ। অভিযোগ, মঙ্গলবার রাতে ফের ছাত্রীদের রুমে ঢোকেন ওই কর্ণধার, তার সঙ্গেও অশ্লীল ব্যবহার করেন। ভোরে লুকিয়ে আবাসন থেকে বেরিয়ে ওই ছাত্রী স্থানীয় গ্রামের মহিলাদের বিষয়টি জানান। এরপরই এলাকার মানুষ একজোট হয়ে স্কুলে বিক্ষোভ দেখান। স্কুলের ছাত্রছাত্রী এবং আবাসিকের বাড়িতে পাঠিয়ে দেন তারা। এলাকার মানুষের ক্ষোভ বুঝতে পেরে কর্ণধার স্কুল ছেড়ে পালিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে বাদুড়িয়া থানার পুলিশ। গ্রামবাসী ও নিগৃহীতা ছাত্রীর সঙ্গে কথা বলেন। এলাকার মানুষের অভিযোগ, এই স্কুল আর তারা খুলতে দেবেন না।
ভাইরাল অডিও ক্লিপ বিতর্কে শোরগোল থামছেই না। বারবার অনুব্রতকে ডেকেও সাড়া পায়নি পুলিশ। এরই মধ্যে একেবারে বেডরেস্টে চলে গিয়েছেন এককালের বীরভূমের বেতাজ বাদশাহ। যদিও শীঘ্রই সময় পেলে তাকে দেখতে যাবেন বলে জানিয়ে দিয়েছেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ। এই কাজলের বিরুদ্ধে আবার বিস্ফোরক অভিযোগ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তা নিয়েও চর্চা কম হয়নি। এবার শুভেন্দুকে কোর্টে টেনে নিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন কাজল। তার সাফ কথা, জবাব ওনাকে দিতেই হবে। প্রসঙ্গত, বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় আক্রমণ করার অভিযোগ উঠেছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। বিজেপির হাত ধরে একটি অডিও ক্লিপ বাইরে এসেছে। সেখানেই শুধু ওই পুলিশ কর্মী নন, তার পরিবারের লোকজনকেও কদর্য আক্রমণ করার অভিযোগ উঠেছে। তা নিয়ে শোরগোল শুরু হতেই অনুব্রতকে ক্ষমা চাইতে বলে দল, ক্ষমাও চান। যদিও অনুব্রত অনুব্রত অনুগামীদের একাংশের মতে এর পেছনে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার হাত, তাদের কেষ্টদা কিছুই করেনি। অন্যদিকে শুভেন্দুর দাবি, অডিও ভাইরালের পেছনে রয়েছে কাজলের হাত। যদিও কাজলের দাবি পুরোটাই ভিত্তিহীন অভিযোগ। নানা কথা শোনা গেলেও তার সঙ্গে অনুব্রতের কোনো বিরোধ নেই। তার সাফ কথা, আজ পর্যন্ত কেউ দেখাতে পারবেন আমার সঙ্গে কেষ্টদার তুতু ম্যামা রয়েছে? হয়নি। এরই মধ্যে শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ উঠতেই কার্যত তেলে বেগুনে জ্বলে উঠলেন কাজল। বিরোধী দলনেতার বিরুদ্ধে আক্রমণের ধার বাড়িয়ে বললেন, আমাদের বিরোধী দলনেতা একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যে কথা বলেন। যাকে মমতা বন্দ্যোপাধ্যায় তিল তিল করে নিজের হাতে গড়েছেন, তিনি আজ সেই মায়ের উদ্দেশ্যেই উল্টোপাল্টা কথা বলেন। এখানেই না থেমে আক্রমণের সুর আরও চড়িয়ে তিনি বলেন, শুভেন্দুই সংবাদ মাধ্যমে এসব বলেছেন। বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখের নাম নিয়েছেন। ওনার সঙ্গে আমার আদালতে দেখা হবে, ওনাকে আদালতে এ প্রশ্নের জবাব দিতে হবে। আদালত পর্যন্ত ওনাকে আমি টেনে আনব। শিক্ষক নিয়োগে দুর্নীতি, এই অভিযোগে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এর ফলে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। কিন্তু এই ছাব্বিশ হাজার বাতিলের তালিকা থেকে বাদ গেছেন ক্যান্সার আক্রান্ত সোমা দাস। মানবিকতার খাতিরে তার চাকরি বহাল রেখেছে শীর্ষ আদালত। এবার এই ইস্যুকে সামনে রেখে পথে নামলেন দৃষ্টিহীন ও বিশেষভাবে সক্ষম চাকরিহারা শিক্ষকরা। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তাপস রায় বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে তার মধ্যে দৃষ্টিহীন সত্তর জনেরও বেশি যোগ্য শিক্ষক রয়েছেন। আমরা চাই সোমা দাসের মতো আমাদের বিষয়টিও সরকার মানবিক দিক থেকে দেখুক। পাশাপাশি তারা আরও বলেন, আমরা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলাম, রাজ্যের ভুলে আমাদের সেই চাকরি চলে গেল। নতুন করে তিন মাসের মধ্যে কিভাবে পরীক্ষায় বসবো? আমরা যদি রাইটার ঠিক না পাই, যদি ফেল করি, তার দায় সরকার নেবে তো? উল্লেখ্য, প্যানেল বাতিলের চলতি বছর ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ মেনে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী চাকরিহারা ও অভিজ্ঞতার নিরিখে বাড়তি নম্বর দেওয়ার কথাও বলা হয়েছে।
কিন্তু দৃষ্টিহীন চাকরিহারা শিক্ষকদের জন্য সরকারের তরফে আলাদা করে কোনো কিছুর উল্লেখ করা হয়নি, জানিয়ে বেজায় ক্ষিপ্ত দৃষ্টিহীন শিক্ষকরা। ইতিমধ্যেই তারা চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, এসএসসি চেয়ারম্যানের পাশাপাশি শিক্ষা সচিবকেও। এখন দেখার দৃষ্টিহীনদের জন্য মুখ্যমন্ত্রী ফের কোনো ঘোষণা করেন কিনা। মুর্শিদাবাদে মাস্টার স্ট্রোক অধীরের, শক্তি বাড়াচ্ছে কংগ্রেস। পঞ্চাশের বেশি কর্মী সমর্থক নিয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেস ফিরলেন কার্তিক সাহা। বুধবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে ফেরেন কার্তিক, সঙ্গে আরও পঞ্চাশের বেশি কর্মী। তাদের বেশিরভাগই বহরমপুর শহরের এক, দুই ও ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল করতেন। এই কার্তিক আগে কংগ্রেসে ছিলেন, কিন্তু দু হাজার বাইশ সালে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন। দলবদলের আগে শহর কংগ্রেসের সভাপতি ছিলেন, তবে ঘাসফুল শিবিরে যোগদান করার পরেও পদপ্রাপ্তি হয়েছিল তার। শহর তৃণমূলের সহসভাপতি পদে দেয়া হয়েছিল তাকে। সেই কার্তিক এবার অধীরের হাত ধরে কংগ্রেসে ফেরায় তা নিয়ে চর্চা জেলার রাজনৈতিক মহলে শুরু হয়েছে। কার্তিক বলছেন, দু হাজার বাইশ সালে পৌর বোর্ড দখলের পর তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে, তাই ফের ঘরে ফেরা। মুর্শিদাবাদে কংগ্রেস নতুন করে অক্সিজেন পেলেও উত্তরে আবার ইতিমধ্যেই জোর ধাক্কা খেয়েছে। উত্তরের বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার এদিনই আবার যোগ দেন তৃণমূলে, যা উত্তরবঙ্গে কংগ্রেসের জন্য জোরালো ধাক্কা বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। বৃষ্টি থামার লক্ষণ নেই, এদিকে পরিস্থিতির আরও অবনতি, ক্রমেই বাড়ছে মৃত্যু মিছিল। বন্যা ও ধসের জেরে উত্তর পূর্ব ভারতের বাসিন্দারা চরম ভোগান্তিতে। ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে ঘর ছাড়া লক্ষ লক্ষ মানুষ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, এক টানা দশ দিন প্রবল বৃষ্টি হচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলিতে। এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ। গত চব্বিশ ঘন্টায় আরও আট জনের মৃত্যু হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, শুধুমাত্র অসমে সতেরো জন, অরুণাচল প্রদেশে বারো জন, মেঘালয়ে ছজন, মিজোরামে পাঁচজন, ত্রিপুরায় দুজন এবং নাগাল্যান্ড ও মণিপুরে একজন করে প্রাণ হারিয়েছেন। কেউ তলিয়ে গেছেন জলের তোড়ে, কেউ বা ধসে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন। অসম রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী জানিয়েছেন, একুশটি জেলার মোট ছ লক্ষ তেত্রিশ হাজার বাসিন্দা ঘরছাড়া। চোদ্দ হাজার হেক্টরের জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রহ্মপুত্র সহ ছটি নদীর জলস্তর বিপদসীমা পেরিয়ে গেছে। শুধুমাত্র মিজোরামেই গত দশ দিনে পাঁচশো বাহান্নটি ভূমিধসের ঘটনা ঘটেছে। এদিকে আজ মৌসম ভবন জানিয়েছে, বুধবারও অসমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি রাজ্যগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ভোটার তালিকায় ভুয়ো ভোটার নিয়ে বিতর্কের অন্ত নেই। নির্বাচনের আগে পরে অনেক অভিযোগ উঠেছে, যার মধ্যে বিতর্ক ঘনায় ভোটদানের হার নিয়েও। এবার সেই সমস্যার সমাধানে পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। এবার থেকে নির্বাচন চলাকালীন জানা যাবে রিয়েল টাইম ভোটদানের হার। পুরো কাজটি হবে একটি অ্যাপের সাহায্যে, যার নিয়ন্ত্রণ থাকবে প্রিসাইডিং অফিসারের হাতে। ঠিক কী সেই পদ্ধতি? নির্বাচন কমিশন জানিয়েছে, পদ্ধতিটিকে ভোটার টার্ন আউট রেশিও বা ভিটিআর বলা হচ্ছে। ইসিআইএনইটি অ্যাপের সাহায্যে প্রতিটি ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসাররা ভোটের দিন প্রতি দু ঘন্টা অন্তর ভোটদানের তথ্য আপলোড করবে। নির্বাচন কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, এই নতুন প্রক্রিয়া প্রতিটি ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার ভোটের দিন প্রতি দু ঘন্টা অন্তর নতুন ইসিআইএনইটি অ্যাপের সরাসরি ভোটদানের হার তুলে ধরবেন, যাতে ভোটদানের হার আপডেট করার সময়সীমা কমানো যাবে। তবে এই নতুন পদ্ধতি চালু করার কথা বললেও পুরনো পদ্ধতি অর্থাৎ পোলিং এজেন্টদের ফর্ম সতেরো সি পূরণ করার নিয়মে কোনো বদল আনা হচ্ছে না। মহারাষ্ট্র হরিয়ানা নির্বাচনের পর ভোটদানের হার সংক্রান্ত একাধিক অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে সরব হয়েছিল কংগ্রেস সহ বিরোধী দলগুলি। ভুয়ো ভোটার নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিল তৃণমূল। এদিকে দুয়ারে হাজির বেশ কয়েকটি রাজ্যের বিধানসভার নির্বাচন। চলতি বছরেই হবে বিহারের বিধানসভা। বছর ঘুরলেই বাংলার নির্বাচন, তামিলনাড়ুতেও নির্বাচন রয়েছে। সেই আবহে নতুন পদ্ধতি চালু করতে ক্ষতে প্রলেপ দিতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। চলতি বছর আইপিএলে জয়ী হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সতেরো বছরের অপেক্ষা শেষে আঠেরোতম আইপিএলে শাপমোচন হয়েছে কোহলিদের। এই খুশিতেই বুধবার বেঙ্গালুরুতে ফিরে বিজয় শোভাযাত্রা করার কথা ছিল আরসিবির, কিন্তু শেষ মুহূর্তে এসে সেই বিজয় শোভাযাত্রার তীব্র যানজটের আশঙ্কা ও নিরাপত্তার কারণে বাতিলের কথা ঘোষণা করেছে বেঙ্গালুরু পুলিশ। ফলে স্বাভাবিকভাবেই হতাশ আরসিবি সমর্থকরা। প্রাথমিকভাবে আরসিবির তরফে জানানো হয়েছিল, কর্ণাটকের বিধানসৌধে গিয়ে মুখ্যমন্ত্রী সিদ্দারমাইয়ার সঙ্গে সাক্ষাৎ করবে গোটা দল। সেখান থেকে হুডখোলা বাসে বিজয় শোভাযাত্রা করে চিন্নাস্বামী স্টেডিয়ামে যাবেন বিরাট কোহলিরা। স্টেডিয়ামে বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা থাকবে। কিন্তু বেঙ্গালুরুতে অন্যতম বড় সমস্যা হলো সেখানকার যানজট। এরই মাঝে আরসিবি বিজয় শোভাযাত্রা করলে সেই যানজট আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে, যার কারণে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে পড়তে পারেন সাধারণ মানুষ। তাই যানজটের পাশাপাশি নিরাপত্তার কথা মাথায় রেখে বিজয় শোভাযাত্রার অনুমতি দেয়নি পুলিশ। পরিবর্তে জানানো হয়েছে, এদিন বিধানসৌধ থেকে সরাসরি চিন্নাস্বামী স্টেডিয়ামে পৌঁছে যাবে আরসিবি। সেখানে বিকেল পাঁচটার পর একটি সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে দল। সেই সঙ্গে পুলিশ আরও উল্লেখ করেছে যে শুধুমাত্র বৈধ পাস বা টিকিটধারীদেরই প্রবেশাধিকার থাকবে স্টেডিয়ামে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।